গতকাল প্রয়াত হয়েছেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী। বিজেপির দীর্ঘদিনের পুরখাওয়া নেতা হিসেবে পরিচিত এই বলাই গোস্বামী দীর্ঘদিন যাবৎ ত্রিপুরা রাজ্যে অবাম রাজনীতিবিদ হিসেবে অত্যন্ত পরিচিত মুখ ছিল তিনি। ওনার মরদেহ শুক্রবার আনুমানিক 3:30টা নাগাদ আনা হয়েছে বামুটিয়া ব্লক প্রাঙ্গণে। এদিন বামুটিয়া ব্লক প্রাঙ্গণে বামুটিয়া এলাকার হাজার হাজার মানুষ চোখের জলে বিদায় দিয়েছেন এই নেতা বলাই গোস্বামীকে। এদিন ওনাকে পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে অন্তিম শ্রদ্ধা নিবেদন করেছেন বামুটিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান। উপস্থিত ছিলেন বামুটিয়ার বিধায়ক নয়ন সরকার, প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস, মন্ত্রী রতনলাল নাথ এবং অন্যান্য বিশিষ্টজনেরা। এছাড়াও এদিন বামুটিয়া ব্লকের সমস্ত আধিকারিক এবং জনপ্রতিনিধিরা এদিন ওনাকে অন্তিম শ্রদ্ধা নিবেদন করেছেন। এদিন বামুটিয়া এলাকার 9 থেকে 90 সমস্ত অংশের মানুষ এদিন জনঢল নেমেছিল বলাই গোস্বামীকে অন্তিম শ্রদ্ধা নিবেদন করার জন্য। দীর্ঘ বছর যাবৎ বামুটিয়ার সাথে রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন বলাই গোস্বামী। প্রায় 70 বছর বয়সে প্রয়াত হয়েছেন বলাই গোস্বামী। বহির্রাজ্যে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন তিনি। ওনার মৃত্যুকে কেন্দ্র করে গভীর শোক প্রকাশ করেছেন কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। তিনি জানান, ওনার এই মৃত্যুকে কেন্দ্র করে বামুটিয়া বিধানসভা, মোহনপুর মহকুমা সহ গোটা পশ্চিম জেলার একটি অপূরণীয় ক্ষতি হয়ে গেছে। ওনার মৃত্যুকে কেন্দ্র করে বিজেপি দলেরও একটি অপূরণীয় ক্ষতি হয়ে গেছে বলে আক্ষেপ প্রকাশ করেছেন মন্ত্রী রতনলাল নাথ। পাশাপাশি ওনার আত্মার সদ্গতি কামনা করেছেন তিনি।
অত্যন্ত বেদনাদায়ক, অত্যন্ত দুঃখের বিষয়। প্রথমে আমি এই অকাল মৃত্যুতে শোক ব্যক্ত করছি, শ্রদ্ধা জানাচ্ছি এবং পরিবার পরিজনের প্রতি সমবেদনা জানাচ্ছি। বলাই গোস্বামী এমন এক ব্যক্তি ছিলেন, ওনার দায়বদ্ধতা বেশি ছিল। কোনো দায়িত্ব দেওয়া হলে সেটাকে কিভাবে সম্পন্ন করা যায় উনি জানতেন। তাই আমরা এমন সময়ে এমন এক ব্যক্তিকে হারালাম, আমাদের দলেরও অপূরণীয় ক্ষতি হয়েছে এবং এই এলাকারও যথেষ্ট ক্ষতি হয়েছে। সবচেয়ে বড় কথা হলো, আমি যদি রাজ্যের 10-12 জন নেতাকে ধরি যারা এই টেকনিক্যাল বিষয়টা বুঝে, এই সারা রাজ্যে মাত্র 10-12 জন আছে, এই টেকনিক্যাল, নির্বাচনের টেকনিক্যাল বিষয়টা বোঝানোর জন্য সারা রাজ্যের মধ্যে 10-12 জন আছে, এর মধ্যে বলাই গোস্বামী একজন। বিরোধী দলে দু একজন আছে, বাকিরা সবাই শাসক দলে। কিন্তু ওনার একটা এই জিনিসটা, টেকনিক্যাল বিষয়টা বেশি ভালো জানতো। তো এটা দলের যথেষ্ট ক্ষতি হয়েছে এবং বিশেষ করে এইবার নির্বাচনে জেতার পর ওনার এরিয়া এবং বিশেষ করে বামুটিয়া ব্লক এরিয়া এবং যে পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ এলাকায় বিভিন্ন কাজকর্মের উনি একটা পরিকল্পনা করেছিলেন এবং ডিএম সাহেবের সাথে কথা বলে, জেলা পরিষদের সদস্যের সাথে কথা বলে একটা প্ল্যানিং করে ফেলেছিল। এবং এর মধ্যে আপনার আসার সময় দেখবেন গান্ধীগ্রাম বাজারে এখানে একটা মার্কেট, তার এই রাস্তাটা, আরও অনেক কিছু, আরও অনেক কিছু পশ্চিম ত্রিপুরা জেলা এলাকায় উনি করতে চেয়েছিলেন। ডিএম সাহেব একটু আগে আমাকে বলল এবং আমরাও জানি। ওনার মৃত্যুতে আসলে মানুষের যথেষ্ট ক্ষতি হয়েছে। এরকম লোক পাওয়া কঠিন। তো এটাই বলবো, আজকে আমরা অত্যন্ত দুঃখিত, ব্যথিত এবং ওনার এই এলাকার মানুষের কাছে বলবো, ওনার যে বাকি কাজটা যেন ওনার যে টিম ছিল তারা যেন পূরণ করে, সেটাই আমার বলা।